হুগলি জেলার এই হংসেশ্বরী কালী মন্দির নির্মাণ কাজ শুরু করেন রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী এই নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে তেরোটি রত্ন ও মিনার, প্রতিটি মিনার প্রস্ফুটিত পদ্মের ন্যায়। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীল বর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, নরমুণ্ডধারিণী। খড়গের পরিবর্তে তার হাতে আছে তলোয়ার। এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির অবস্থিত। ষোলোশো উনআশি সালে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরটি তার দেয়ালের কারুকার্যের জন্য বিখ্যাত। মন্দিরটি একরত্ন শৈলীতে নির্মিত এবং চূড়াটি অষ্টভুজাকার। মন্দিরের গায়ে টেরাকোটায় রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার ছবি খোদাই করা আছে। মন্দিরটি চারচালা কাঠামোর ওপর নির্মিত এবং সম্পূর্ণ মন্দিরটি ইট দিয়ে নির্মিত, যদিও তার ওপর ওঠা কিন্তু নিষেধ। দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মন্দিরের চারিদিকে সুন্দর বাগান মতো, যদিও সামনের অংশে যাওয়া যায়, পিছনের অংশ সন্ধ্যা আরতির আগে সম্পূর্ণ যাওয়া নিষেধ। মাতা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পূজা পাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। সকাল সাড়ে সাতটায় মন্দির খুলে দেওয়া হয়। দ্বিপ্রহরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সে কারণে মাতৃবিগ্রহ দেখা যায় না, যদিও মূল মন্দিরে প্রবেশের কোনো বাধা নেই। বেলা আড়াই ঘটিকায় পুনরায় গর্ভগৃহ খুলে দেওয়া হয়, তখন মাতৃ প্রতিমা দর্শন করা যায় এবং মায়ের কাছে পূজা নিবেদনও করা যায়। আরতির পর পুনরায় সাড়ে সাতটায় মন্দির পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভক্তজন মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাইলে সকাল দশটার মধ্যে মন্দিরের আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুবই বিখ্যাত জনপ্রিয় মন্দিরটি সহজেই তোমরা যেতে পারো চুঁচুড়া, হুগলি বা ব্যান্ডেল স্টেশন থেকে, যদিও এর সবচেয়ে নিকটবর্তী স্টেশন হলো বাঁশবেড়িয়া, সেখান থেকেও কিন্তু সহজেই তোমরা যেতে পারো।